আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতক্ষীরা অনলাইনে আমবাজার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা হলো আমাদের একটা হিমসাগর বাগান। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আমের সাইজগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আমগুলো আশা করছি ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় 200 গ্রাম প্লাস হয়ে গেছে। আশা করছি জ্যৈষ্ঠ মাসের 1 থেকে 5 তারিখ নাগাদ হিমসাগর আম পাড়া শুরু হবে। আলহামদুলিল্লাহ আমের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে এবার সাতক্ষীরা আমের অনেক বাম্পার ফলন হয়েছে। আপনারা যারা সাতক্ষীরার হিমসাগর, গোবিন্দভোগ, গোপালভোগ, রানী পছন্দ ইত্যাদি আম কিনতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনেক সুলভ মূল্যে সরাসরি বাগান থেকে আপনাদের হাতে আম তুলে দিতে পারবো ইনশাল্লাহ। যারা বিদেশ থেকে আমাদের কাছ থেকে পরিবারের জন্য আম কিনতে যাচ্ছেন, আমরা 100% ফরমালিন মুক্ত আম আপনার পরিবারের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা, হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। হিমসাগর আম, গোবিন্দভোগ আম অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। অগ্রিম অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।